বাদশাহ শাহরুখ খান, যাকে কোটি ভক্ত প্রেমের আদর্শ পুরুষ বলে মনে করেন, কিন্তু জানেন কি তার ঘনিষ্ঠ মহলের একজন বলছেন শাহরুখ আমাকে প্রেমে বিভ্রান্ত করেছেন। এই বিস্ফোরক মন্তব্য করেছেন অনন্যা পান্ডে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব কি বলেছেন অনন্যা এবং কেন বলিউডের রোমান্টিক হিরোদের ভাবমূর্তি এখন প্রশ্নের মুখে। অনন্যা পান্ডে বলিউডের তরুণ প্রজন্মের একজন চেনা মুখ। অভিনয় দক্ষতা দিয়ে ভক্তদের মন জয় করা এ জনপ্রিয় অভিনেত্রী শাহরুখ খানের মেয়ে সুহানা খানের ঘনিষ্ঠ বান্ধবীও। শাহরুখ খানকে তিনি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও কাছ থেকে দেখেছেন। অনন্যা সম্প্রতি এক সাক্ষাৎকারে জানালেন, শাহরুখের সিনেমা দেখে প্রেম ও সম্পর্ক নিয়ে ভুল ধারণা পেয়েছেন তিনি। অনন্যা বলেন, আমি শাহরুখ খানের সিনেমা দেখে বড় হয়েছি। মনে করতাম এমন একজন পুরুষ চাই যে আমাকে পাগলের মতো ভালোবাসবে, প্রেম ভরা চোখে তাকাবে। তার এই ধারণা বাস্তবতার সঙ্গে মেলে না বুঝতে পেরে অনন্যা আরও বলেন, এগুলো ভুল ধারণা। আসল প্রেম মানে সংযোগ এবং বন্ধুত্ব, নাটকীয়তা নয়। অনন্যার এমন চিন্তাভাবনা বলিউডের রোমান্টিক ধারণার সঙ্গে স্পষ্ট বিরোধিতা তৈরি করে। অনন্যার মতে সিনেমার প্রেম বাস্তব জীবনে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। বর্তমান সময়ে আধুনিক সম্পর্ক প্রসঙ্গে অনন্যা বলেন, এখন আমাদের কাছে অনেক বিকল্প, এখন মানুষ বেশি মানুষের সঙ্গে সংযুক্ত। তিনি আরও বলেন, সবাই সংসার করতে চায় না, তাতে দোষের কিছু নেই এবং সেটিকে নেতিবাচক চোখে দেখারও প্রয়োজন নেই। এ বক্তব্য যেন আজকের তরুণদের মানসিকতার প্রতিফলন। ভালোবাসা মানেই বাঁধন নয়, এই বার্তাই যেন দিচ্ছেন অনন্যা। শাহরুখ খান, যার প্রেমের সংলাপে কেঁদেছেন লক্ষ তরুণী, তারই কাছের মানুষ বলছেন তিনি ভুল শিক্ষা দিয়েছেন প্রেম নিয়ে। তাহলে কি আমরা এতদিন সিনেমার প্রেমে মুগ্ধ হয়ে বাস্তবতা থেকে দূরে ছিলাম? আপনার কি মতামত কমেন্টে জানান। আপনার প্রেমের সংজ্ঞা কি? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।